আজকে চলে এসেছি খুলনার বিখ্যাত আব্বাস হোটেলে চুই ঝালের মাংস খেতে। এখানে এক পিস মাংস কিনলে চুই ঝাল এবং রসুন আনলিমিটেড ফ্রি। তো আজকে আমরা একটু দেখি চেক করে। এবার আমাদের এইখানে পরিবেশন শুরু হবে। এখানে এসেই দেখি যে মাংস একেবারে পুরা শ্বশুরবাড়ির মতন আপ্যায়ন। এখানে ভিতরে আছে কি, এগুলা রসুন, রসুন চুই ঝাল।
হ্যাঁ, রসুন চুইঝাল।
আর এটা কিসের মাংস?
এটা হলো আপনার গরু।
আপনারা কি সবসময় এইভাবেই পরিবেশন করেন?
হ্যাঁ, এভাবে পরিবেশনটা করি।
এটা কি কাস্টমার যেভাবে চায় সেভাবেই দেন?
হ্যাঁ, সেভাবে দেওয়ার চেষ্টা করি।
মানে যে যেমন পিস চাই সেই সেমন পিস।
হ্যাঁ, অবশ্যই, সে যে যেমন পিস চাই সেরকম দেওয়ার পিস।
আচ্ছা, কিসে কিসের মাংস আছে আপনাদের কাছে?
আমাদের মূলত আমাদের চুইঝালটা হলো খাসির জন্য বিখ্যাত, কিন্তু আমাদের এই ব্রাঞ্চটা শুধু গরুটা আছে, আর আমাদের আর দুইটা ব্রাঞ্চে শুধু খাসি হয়। এই ব্রাঞ্চে গরু করার কারণটা আপনার গরুর চাপটা বেশি, তো আমাদের এই জায়গাতে শুরু করে মানে মানে এই জায়গায় আপনার গরুটা করা হয় এই জন্য।
আচ্ছা, এখানে শুধু গরুর মাংসটা পাওয়া যাবে।
হ্যাঁ, গরু খাসি দুটোটাই পাওয়া যায়।
আচ্ছা, এইগুলা এই পিস হিসাবে দেন?
হ্যাঁ
এগুলা পিস কত করে নেন?
হ্যাঁ, গরু আপনার একশো পঁচাত্তর করে, খাসি দুইশো দশ করে।
আচ্ছা, এখন তো এখানে গরু আছে।
জি।
আচ্ছা, এখানে আমাদের আগে তিনটা দেন দেখি তুলে, কি কি দেন দেখি। আমরা এখানে দিয়েছে দেখছি ভাইজান।
এখন সলিড খাবেন না আড়াইশো?
হ্যাঁ, এই অপশনও আছে যে সলিড সলিড হাড্ডি যে যেমন চান সে সেমন খেতে পারবেন।
সলিড খাবেন না আড়াইশো? হ্যাঁ, সলিড আড্ডি।
আচ্ছা, আমাদের আমার হাড্ডি দেন আর ভাইদের সলিড দেন।
হ্যাঁ অবশ্যই।
দেন, দেখছেন একটা পিস, হ্যাঁ একটা পিস, হ্যাঁ দেন দেন দিয়ে দেন,
দেখেন আপনি চাপ দিয়ে দেখেন। এখন বলতেছি কি আপনার,
হ্যাঁ দিয়ে দেন, আপনি দিয়ে দেন। এর সাথে কি দেবেন? রসুন আর চুই ঝাল।
হ্যাঁ রসুন আছে, ওটা আপনার আনলিমিটেড, চুইঝাল রসুন আনলিমিটেড।
রসুন কয় কুচি?
আব্বাস মানে একটু অন্যরকম, হ্যাঁ অন্যরকম স্বাদ, সব কিছু অন্য অন্য হোটেলের চাইতে ভিন্ন। আমাদের চুইঝাল রসুন এগুলো আনলিমিটেড, ঝোল আনলিমিটেড।
এক পিস মাংস নিলে চুই ঝাল এবং রসুন পুরো আনলিমিটেড। দেন সবাইকে দেন ভাই। হ্যাঁ আমার কিছু দেন, হ্যাঁ আমরা রসুনটা বেশি ভালো খাই। হুম, ওইখানে তুলে দেন, হ্যাঁ এখানে দেন, ওইখানে দেন, সব জায়গায় দেন। এবার আমরা খাবারটা খাওয়ার সময় টেস্ট করে জানাবো যে খাবারটা কেমন হয়। এখানে সবথেকে ব্যতিক্রম বিষয় দেখেন, পুরো একটা আস্ত গামলা, আপনারা ইচ্ছা মতো পিস নিতে পারবেন। আর এক পিস মাংস নিলে কিন্তু আপনারা এখানে রসুন এবং এই যে চুই ঝাল, এটা কিন্তু আনলিমিটেড। এবার আমি একটু খেয়ে টেস্ট করি যে আসলে কেমন লাগছে। টেস্টটা অনেক সুন্দর। আপনারা শুধু মাংস কিনলে কিন্তু ডালও ফ্রি পাবেন। আমি এখন ডাল নেবো, ভাই ডাল নিয়ে আসেন।
ডালে কোনো বিল নাই, ডাল রসুন চুইঝাল সব কিছু আনলিমিটেড পাবেন।
শুধুমাত্র মাংস কিনলে কিন্তু ডাল, রসুন, চুই ঝাল সব ফ্রি। চুই ঝাল আর রসুনটা খুবই দুর্দান্ত লাগছে। তো আমি আবার ভাইকে ডাক দিলাম, দেখেন সেই একেবারে গামলাটা নিয়ে চলে আসছে। আর এই যে চুই ঝাল আর রসুন দিচ্ছে। আরে একটা দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না, থাক।
না, আমাদের সব কিছু আনলিমিটেড, মানে যেটা আমরা শুধু আমরা মাত্র জিরো পয়েন্টে খুলনা জিরো পয়েন্টে আমরা শুধু রসুন ব্যবহার করি, আপনি অন্য কোনো হোটেলে রসুন পাবেন না।
হ্যাঁ সেটা আমি বুঝতে পেরেছি, ভাইরা দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত। ভাই আমাদের কথাই দেখেন একটু,
সবার কি এক্সট্রা ভাত আছে?
আমার তিনজন না, ভাত অল্প নেওয়া হয়েছে।
তিনটা মাংস আর দুইটা পানি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা মাংস দুইটা পানি।
আর এক্সট্রা ভাতটা ধরলাম না আপনাদের, এক্সট্রা ভাতটা আপনার ছয়শো ষাট টাকা দিলেন।
হুম, আচ্ছা, ছশো ছয়শো ষাট টাকা বিল হয়েছে আমাদের তিনজনের খাবারে, দুইটা পানি ছিল। ভাই, এই আপনাদের ব্রাঞ্চের ঠিকানাটা বলে দেন।
আমাদের মেন আমাদের এটা এটা হলো Khulna zero point Abbas hotel. হ্যাঁ, আপনার জিরো পয়েন্টের ভিতরে একটাই আব্বাস হোটেল, সেটা হলো এই জায়গায়। এটা হলো অরিজিনাল আব্বাস হোটেল, কোনো সন্দেহ নাই।
ভাইদের অরিজিনাল ব্রাঞ্চ কিন্তু আছে চুকনগরে, ওই চুকনগর বিখ্যাত।
হ্যাঁ, এটা হলো আমাদের দ্বিতীয়।
তারপরে খুলনা শহরের মানুষের জন্য এই ব্রাঞ্চটা চালু করেছে। খুলনা শহরে যারা থাকেন অবশ্যই এখানে এসে ট্রাই করবেন।